বিসমিল্লাহির রহমানির রহিম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্য আমার জীবন উৎসর্গ হোক। তখন মহানবী সাল্লাল্লাহু সাল্লাম বললেন, তাহলে লোকেরাও তো পছন্দ করে না যে কেউ তার মা, মেয়ে, বোন, খালা বা ফুফুর সাথে ব্যভিচার করুক। অতএব ব্যভিচারী যুবকের এ ব্যাপারে উপদেশ গ্রহণ করা উচিত। যেসব কারণে সাধারণ ব্যভিচার সংঘটিত হয় তার মধ্যে রয়েছে যুবক যুবতীর নির্লজ্জতা অবলম্বন, একান্তই গমন ভ্রমণ, কোনো বাড়ি বা রুমে একা একই উভয়ে বসবাস ও রিক্সা বা গাড়িতে চালকের সাথে একা একই যাতায়াত, দোকানে বা দোকানের কাছে একা একই মার্কেট করা, দর্জির কাছে একান্তে পোশাকের মাপ দেওয়া, ডাক্তারের সহিত নার্সের অথবা রোগীর সঙ্গে চিকিৎসকের চিকিৎসকের কাজ, প্রাইভেটে যাওয়া, টিউশনি একা টিউশনি পড়া, একা একই পড়াশোনা করা ইত্যাদি। এগুলি ব্যভিচারের এক একটি সূক্ষ্ম ছিদ্র পথ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মহিলার সাথে কোনো পুরুষ যখন নির্লজ্জতা অবলম্বন করে তখন শয়তান তাদের তৃতীয় জন হয়ে যায়, কুটনি হয়। আর এই কারণে মহিলার জন্য স্বামীর ভাই ইত্যাদি বেগানা আত্মীয়কে মৃত্যুর সাথে তুলনা করা হয়েছে। অবাধ মেলামেশা পর্দার সাথে হলেও পাশাপাশি নারী ও পুরুষের অবস্থান ব্যভিচারের এক বিপজ্জনক ছিদ্রপথ। একই বাড়িতে চাচাতো প্রভৃতি ভাই বোন, স্কুল কলেজের ও চাকরির ক্ষেত্রে যুবক যুবতীর অবাধ দেখা সাক্ষাৎ ও অনুরূপ মার্কেটে মেলামেশা ও মেলা খেলায়, বিয়ে বাড়ি, মরা বাড়ি, হাসপাতালে প্রভৃতি জায়গায় নারী ও পুরুষের বারবার সাক্ষাতের ফলে পরিচয় এবং প্রেম, আর তারপরই শুরু হয় ব্যভিচার।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের কি শরম নেই? তোমাদের কি ঈর্ষা নেই? তোমরা তোমাদের মহিলাদেরকে পর পুরুষদের মাঝে যেতে ছেড়ে দাও এবং এরা ওদেরকে ও ওরা এদেরকে দেখাদেখি করে। বিবাহের বিলম্ব, সঠিক ও উপযুক্ত বয়সে বা প্রয়োজন সময়ে বিয়ে না হলে যৌন ক্ষুধা নিবারণের জন্য ব্যভিচার ঘটা স্বাভাবিক। অধ্যয়ন শেষ করার আশায় অথবা চাকরি পাওয়ার অপেক্ষা অথবা সামাজিক কোনো বাধা বা বিধবা বিবাহ না হওয়া ফলে ব্যভিচারের এক চোরাপথ খোলা যায়। অতিরিক্ত মোহর অথবা পণ্য ও যৌতুক প্রথা ব্যভিচারের একটি কারণ, কেননা উভয় প্রথায় বিবাহের পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। মহিলাদের বেপর্দা চলন ও নগ্নতা ব্যভিচার ও ধর্ষণের একটি একটি বড় কারণ। ছিলা কলা যেমন মাছি বসা স্বাভাবিক, ছিলা কলাতে যেমন মাছি মাছি বসা স্বাভাবিক, ছিলা লেবু বা খদ্দুত লেবু দেখলে জিভে পানি যেমন আসা মানুষের প্রাকৃতিকগত ব্যাপার, অনুরূপ পর্দাহীনা, অর্ধনগ্না ও প্রায় পূর্ণ নগ্না যুবতী দেখলে যুবকের মনে কাম উত্তেজিত হওয়া স্বাভাবিক। আর এজন্য ইসলামকে পর্দার বিধান অনুসরণ করা মহিলার উপর ফরজ করা হয়েছে। আর এজন্য ইসলামে পর্দার বিধান অনুসরণ করা মহিলার উপর ফরজ করা হয়েছে। নারীকে তার সৌন্দর্য বেগানা পুরুষকে প্রদর্শন করতে নিষেধ করা হয়েছে। মহিলার উপর ফরজ করা হয়েছে নারীকে তার সৌন্দর্য বেগানা পুরুষকে দর্শন করতে নিষেধ করা হয়েছে। সূরা নূর আয়াত একত্রিশ। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নারী হলো গোপনীয় জিনিস, তাই যখন সে গোপনীয়তা থাকে, গোপনীয়তা থেকে যখন বের হয়, তখন শয়তান তার রূপ, তার লোভনীয়তা, তার লোভ লালসা প্রকাশ করে দেয়।